হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো যাই হোক, গামলার ওপর হামলা, এই হামলা হামলা গামলা গামলা কথাটা তো বহুদিন ধরে শুনে আসছি। আর এই ফোকলা যবে থেকে ওর জীবন থেকে বেরিয়ে গেছে তবে থেকেই না হামলার ব্যাপারটা শুনে আসছি। তো যাই হোক, গামলার ওপর কেন হামলা আর সেটা তো বলবো, তার আগে বলি অনেক মানুষের, অনেক ওর ভালোবাসার মানুষের কি বলবো স্বপ্ন পূরণ করেছে বলতে পারি। কারণ ওই যে বাড়িতে গিয়ে থেকেছে, ওই বুড়ি ছোঁয়া করে থাকেনি, মানে গেলাম দুপুরে খাওয়া খেলাম, সন্ধে বাড়ি চলে এলাম দাদা ভাইয়ের টোটো করে, তা না থেকে প্রায় দুদিন হয়ে গেল মেয়ে কিন্তু ওখানে রয়েছে। ভালো, আমরা কিন্তু এটাই চাই, কারণ আমরা কিন্তু কেউ ওর শত্রু নই। কেউ ওকে ওই খারাপ পথের দিকে ভালো করছো, বেশ করছো, উন্নতি করছো এই বলে ঠেলে দেয়, আর আমরা হচ্ছি সোজাসাপটা বলি তুমি এটা ভুল করছো, এটা করো না, এটা ভুল, এইটা বলি। তো মানে দুতরফের বলার ধরন আলাদা। আমরা প্রকৃতই হচ্ছে যারা বলি এই কথাগুলো, ওকে ক্রিটিসাইজ করি লোকের কথাতে, লোকের কথা অনুযায়ী আমরা নাকি ওকে ক্রিটিসাইজ করি, অ্যাকচুয়ালি ওর ভালোর জন্যই করি। ভালো লাগছে অ্যাকচুয়ালি। ও যদি বাড়িতে থাকে তাহলে কি হবে, ওর লাইফস্টাইলটা চেঞ্জ হয়, খাওয়া দাওয়াগুলো ঠিকঠাক টাইম মতো হয়, যতটুকুই পেটে পড়ুক ভালো মন্দ, ও একটু ঘুরতে যেতে পারে, পাঁচজনের সঙ্গে কথা বলতে পারে, তাতে ওর যে সো কল্ড ডিপ্রেশনে চলে গেছে, ওটা সো কল্ডই বলবো, ডিপ্রেশনে চলে গেছে, তো সেটা একটু হলেও কম গ্রাস করবে ওকে। কারণ দেখো, মানুষ যেখানেই থাকুক, মানুষের যদি প্রকৃত চিন্তা থাকে না, মানুষ যদি মন্দিরে গিয়েও বসে থাকে না, সত্যি কথা বলতে মন থেকে সাধন ভজন সেটা মন থেকে আসবে না, সেই চিন্তা ঘুরে ফিরে ঘুরে ফিরে আসবেই। কারণ মন্দির যেখানে মানুষ শান্তির জন্য যায়, কিন্তু চিন্তা কখনো যাবে না। তো এখন ওর মাথার ওপরে অনেক রকমের হরেক রকমের চিন্তা, এখন ওকে খুব ছুটোছুটি করতে হচ্ছে, দরকারি কাগজের জন্য যেতে হচ্ছে, সরকারি কাজে যেতে হচ্ছে। সরকারি কাজ কেন বললাম, ও আমাদেরকে বলেনি, ও আমাদেরকে বলেছে একটা কাজে যেতে হচ্ছে, টোটো করে গেল, তারপরে আবার টোটোই দেখলাম বললো কাজ মিটে গেল, কিন্তু ওর মা বলেছে একটা সরকারি দরকারি কাজে যেতে হচ্ছে। তো ভালো কথা, সমস্ত দরকারি কাজ যে ব্লগে বলবে সেটা আমিও সাপোর্ট করি না, আমি ঠিক ওটাকেই করি না, কিন্তু অনেকেই দেখি বলে। তো যাই হোক, কিছু কিছু চুপি চুপি গোপন গোপন কিছু কাজ করছে। হ্যাঁ, শুনছি ও নাকি ছেলে নেওয়ার জন্য মরিয়া, তবে নাকি এখনও কাস্টাডি যে কেস ফাইল সেটা করেনি। তো এমনও শুনতে পেলাম লাইভ থেকে যে ও যে হোটেলে ছিল আট ন মাস আগে, মানে আট ন মাস আগে ও কোথায় গিয়েছিল পুজোর সময়টা করে আর কি, ও কোথায় গিয়েছিল আমরা খুব ভালো করে জানি, ও সুরাট গিয়েছিল, সেকেন্ড টাইম সুরাট যাওয়া ওর। তো সেই সময় ও যে হোটেলে ছিল সেই হোটেলের অ্যাড্রেস হোটেলে যে অ্যাড্রেস দিয়ে উঠেছিল, হাজব্যান্ড ওয়াইফ হিসেবে উঠেছিল, সেটা নাকি বিভিন্ন দপ্তরে, মানে রানাঘাটের যে বিভিন্ন দপ্তর আছে, অফিসিয়াল দপ্তর, অবশ্যই লিগাল ব্যাপার স্যাপারের জন্য, তো সেখানে নাকি অলরেডি জমা পড়ে গেছে। তো যাই হোক, এটা আমরা নতুন কথা জানতে পারলাম, নতুন কথা শুনতে পারলাম, কালকে এই লাইভ থেকে জানলাম। তো সেক্ষেত্রে ওখানে সুরাটে গিয়েছিল, সেখান থেকে হয়তো হোটেল থেকে কোনো না কোনোভাবে খবরাখবর জোগাড় করা বা তার প্রুফ, সমস্ত প্রুফ নাকি আগেই জমা পড়ে গিয়েছিল। তো এত প্রুফ জমা পড়ার পরেও কেন এখনও পর্যন্ত কিছু হয়নি সেটাই বুঝতে পারি না। কিসের জন্য প্রসেসটা এত লেন্দি হচ্ছে সেটাও জানি না। বাট ফোকলা যখন কিছু প্রুফ দিল, সে প্রুফ যদিও আমরা কিছু দেখিনি, সামান্য টুকরো টুকরো কল রেকর্ডিং শুনেছি, বাট অনেক কিছু নাকি প্রুফ হাতে তুলে দিয়েছে। তো সেক্ষেত্রে দেখলাম একটা ঝড় বয়ে বয়ে গেল ওয়াইটিতে, হয়েছে হয়েছে প্রুফ পেয়েছি, ছিল হাজব্যান্ড ওয়াইফ হিসেবে ছিল, হ্যান ছিল ত্যান ছিল, কিন্তু দেখো হোটেলে পর্যন্ত ছিল, একসঙ্গে বেড়াতে গেছে আট ন মাস আগের কথা। এত বড় ঘটনা, হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিয়ে ঢুকেছে সেই হোটেলে, এত বড় ঘটনা পাওয়ার পরেও কিন্তু ওয়াইটিতে ঝড় ওঠেনি। ফোকলা মানে কি বলবো, বিশেষ একটা পালক যাকে বলে যোগ করলো এই কেসটাতে, বিশেষ একটা পালক যোগ করলো হচ্ছে ফোকলা। তো জানি না কতটা কি প্রুফ আগেই জমা পড়েছে, তো আগেই জমা পড়লে এই ব্যাপারটাকে নিয়ে এত মাতোহারা মাতোয়ারা হওয়ারই বা কী ছিল সেটাও জানি না। এটা নিয়ে লাইভ টাইভ বিভিন্ন রকম চারদিক থেকে ভিডিও এইসবের বা কী প্রয়োজন ছিল। তবে উনি একটা কথা বললেন, হ্যাঁ কথা আমি গামলার বলতে বলতে ওনার কথায় চলে আসলাম, এই প্রসঙ্গক্রমেই আসলাম। তো প্রসঙ্গক্রমে আরও একটা কথা বলি, উনি বললেন যারা যারা কল রেকর্ডিং মানে শোনাচ্ছ তারা নিজেদের দায়িত্বে শোনাবে। আমি বিশেষ কয়েকজনকে কল রেকর্ডিংটা দিয়ে রেখেছিলাম, তো তারপরেও যারা যারা শোনাচ্ছ, আচ্ছা বিশেষ যারা যারা কল রেকর্ডিং দিয়ে রেখেছিলেন, আপনার উদ্দেশ্যে বলি, দিয়ে রেখেছিলেন, তাদের কি শুধুমাত্র পারমিশন আছে যে কল রেকর্ডিং শোনাবার মতন? এবার তারা যেহেতু শোনাচ্ছে অলরেডি ব্যাপারটা, তার মানে কি হচ্ছে, পাবলিক হয়ে যাচ্ছে, সব প্রচার হয়ে যাচ্ছে। আর উনিই বলেছিলেন যেহেতু আইনের ব্যাপারে রয়েছে, কোর্টের কেসের ব্যাপারে রয়েছে, এই কল রেকর্ডিং কাজে লাগবে, সেই জন্য শোনানো যাবে না। তো ওনার মেয়েরা কি ওনার পারমিশন ছাড়াই শুনিয়ে দিয়েছে? তাহলে তো এটা মনে হয় তার মেয়েদেরকে আগেই যখন দেওয়ার সময় তাদেরকে বলা উচিত ছিল যে তোমরা কিন্তু শোনাবে না, ঠিক আছে। এমনকি সেই কল রেকর্ডিং একটুখানি লাইভে উনিও শুনিয়ে দিয়েছিলেন। তার বেশি তো আমাদের পাওয়ার কথা নয়, যারা আমরা কল রেকর্ডিং নিয়ে কথা বলছি বা কিছু করছি, তার বেশি তো আমাদের পক্ষে পাওয়ার সম্ভব নয়। যতটুকু অংশ, যেটুকু অংশ, যতটুকু কথা আমরা অলরেডি মানে কি বলবো শুনতে পাচ্ছি, সেটাই হয়তো আরও দর্শকের সামনে তুলে ধরছি। তো উনি দেখলাম একটা প্রচ্ছন্ন হুমকি দিলেন। তো হুমকি দেওয়ার আগে মনে হয় নিজের ঘরকে ঠিক করা উচিত, মানে তার দলের মেয়েদেরকে ঠিক করা উচিত। তারা কেন রেকর্ডিং তো কন্টিনিউ চললো, কন্টিনিউ চললো, মানে আমার মনে হয় বিচার সবার জন্য সমান হওয়া উচিত। তো উনি বলেছেন যে নিজের দায়িত্বে যেন কল রেকর্ডিং শেয়ার করে হ্যান ত্যান উনি বললেন। তো যাই হোক, সবার আগে মনে হয় আপনার যে দলের মেয়ে যারা শেয়ার করছে সবার আগে রোজ রোজ তাদের ওটাই এখন কন্টেন্ট হয়েছে, তো তাদেরকে মনে হয় আগে ঘর সামলানো আগে দরকার, পর সামলানো পরে দরকার, এটুকুই বলার ছিল। যাই হোক, এবার চলে আসি গামলার প্রসঙ্গে, যেটা বলছিলাম আর কি। তো গামলা বাড়িতে এসছে মানেই ওর এখন খুব মানে কি বলবো একটু হাসি খুশি আমরা দেখতে পাবো। আবার যখন ও ফ্ল্যাটে চলে যাবে তখন কিন্তু দেখতে পাবো কি না ও সেই মনমরা হ্যানা ত্যানা এই সমস্ত দেখতে পাবো। হ্যাঁ, যে হেয়ার ড্রায়ারটা আমরা দেখলাম সেটার অ্যাড, এটা কিন্তু কিছুটা ওই বাড়িতে করেছে, ওই বাড়িতে মানে ফ্ল্যাটে করেছে, এবং কিছুটা বাপের বাড়িতে করেছে, সেটা দেখেই আমরা বুঝতে পারছি দুটো জায়গার অ্যাড মিলিয়ে করা হয়েছে। তো এক্ষেত্রে একটাই কথা বলি যে এই তো বাপের বাড়িতেও তো কি সুন্দর প্রমোশনাল ভিডিও করা গেল। কে বলেছে যে প্রমোশনাল ভিডিওর জন্যই ওকে ফ্ল্যাটে থাকতে হয়? এই তো এখানেও করা যায় প্রমোশনাল ভিডিও করতে, পুরো ঘর দোর বাড়ি কোথায় দাঁত বেরিয়ে আছে, প্লাস্টারবিহীন দেয়াল, সেগুলো কিন্তু দেখাতে লাগে না। কোনো একটা জায়গা পার্টিকুলার সাজিয়েও খুব সুন্দর করে কিন্তু প্রমোশনাল ভিডিও করা যায়। তো সেক্ষেত্রে অনায়াসেই করা যায়। এবং মা আজকে কি বললো যে এই যে যেমন মেয়ের কথা বললো, যেমন বৌমা না থাকলে বাড়ি ফাঁকা ফাঁকা লাগে, আর মেয়ের নাম ধরে বললো মিনা না থাকলেও কিন্তু বাড়ি খুব ফাঁকা ফাঁকা লাগে। তো সেটাই তো আমাদের কথা। মেয়ে এখন একা নির্ঝঞ্ঝাট, শ্বশুরবাড়ি থেকে অত্যাচারিতা একটা গৃহবধূ অত্যাচার হয়ে বেরিয়ে এসেছে, সেই মেয়েটা কেন একা থাকে, এটাই তো আমাদের প্রশ্ন। এই মোক্ষম জায়গার প্রশ্নটা কেন ওর সাপোর্টাররা করে না যে তুমি কেন একা থাকো, তুমি কেন একা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকবে, যেখানে তোমার পরিবার আছে, বাবা আছে, মা আছে, বাড়ি ঘর আছে, একেবারে এক কামরার ঘর নয়, ওপর নিচ মিলিয়ে সবার হেসে খেলে আলাদা আলাদা ঘর রয়েছে, সে যেমনই হোক না কেন মাথা গোঁজার মতো তো রয়েছে রে বাবা, ভালোই রয়েছে, এর চাইতেও খারাপ অবস্থা অনেকের থাকে। তো সেক্ষেত্রে ও তারপরেও কেন একা একা থাকবে? একা থাকা মানে যে কতটা খারাপ অবস্থা থাকা, কারণ একটা রাত বিরেতে শরীর খারাপ হতে পারে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে, ভগবান না করুক কারোর সাথেই ঘটুক, কিন্তু হতে তো পারে। বাবা মা আস্তে আস্তে মেয়েটা তখন একা, তো এইগুলো এত কিছু বোঝে, মা ওকে মিস করে, অথচ কেন মেয়েকে টাটা বাই বাই বলে ফ্ল্যাটে ছেড়ে রেখে চলে আসে, এটাই বুঝতে পারি না। তো সেক্ষেত্রে যাই হোক, এখন হয়তো আপাতত আমরা বেশ কিছুদিন দেখব মেয়ে মায়ের কাছে আছে, তার কারণ নিজে আজকে টাইটেলে বলেছে যে এবার হয়তো আমি আবার ঘুরে দাঁড়াতে পারবো, একটু একটু করে সুস্থ হচ্ছি। আচ্ছা, ও অসুস্থ কবে ছিল? ও কি আমাদেরকে কোনোদিনও জানিয়েছিল যে ও ডিপ্রেশনে চলে যাচ্ছে, ওর মানসিক কষ্ট হচ্ছে? ওর সাপোর্টাররা ওকে কষ্টে পাঠিয়ে দিয়েছিল যে ডিপ্রেশনে চলে যাচ্ছে, মেয়েটা মানসিক কষ্টে আছে। ও কিন্তু আমাদেরকে কোনোদিনও বলেনি, শুধু বলতো মাথা ব্যথা, চোখে ব্যথা, এগুলো বলতো। এগুলো কোনো অসুস্থতার লক্ষণ নয়।
এগুলো এমনি নর্মালি হয়, বেশিক্ষণ মোবাইলে কাজ করলে মাথা ব্যথা, বেশি দুশ্চিন্তা করলে টেনশন করলে মাথা ব্যথা, কিন্তু ওকে এমনভাবে রুগী বানিয়ে দেওয়া হচ্ছিল না, মানে ওর দর্শকরা বানিয়ে দিচ্ছিল, ওর ভালোবাসার মানুষরা ওকে ওর মানে কি বলবো ভুলগুলো, ওর ভুলগুলোকে চাপা দেওয়ার জন্য বলা হচ্ছে ও <clears throat> ডিপ্রেশনে চলে গেছে, ওর কাউন্সেলিংয়ের দরকার, ওর হ্যান দরকার ত্যান দরকার। দেখতে পাচ্ছ তো কিচ্ছু দরকার নেই, আমি বলেছিলাম ওর কিচ্ছু দরকার নেই, ওকে শুধু ওই ফ্ল্যাটটা থেকে সরে আসা দরকার, তাহলেই ওর নোংরামি যেগুলো মানে আমরা শুনতে পেয়েছি সেগুলো আর ওর জীবনে এখানে বাড়িতে থেকে ঘটাতে পারবে না, ও দিব্যি সুস্থ জীবনযাপন করবে, আর আলাদা কিচ্ছু প্রয়োজন নেই। তো ও বলেছে যে আমি সুস্থ হচ্ছি, এবং কি বলেছে যে আমি এবার হয়তো ঘুরে দাঁড়াতে পারবো। ও কিন্তু কিছুদিন আগেও বলেছিল আমি ঘুরে দাঁড়িয়েছি, দেখি এবার কে কি আমার করে, বলেছিল না যখন ফ্ল্যাটে গেল তো কেউ কি করে কি করে দেখলাম তো দেখলাম তো কে কি করে ফেললো, একেবারে প্রমাণ শুদ্ধ সে একেবারে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিল। তো আবারও দেখলাম আজকের টাইটেলে লিখে গেছে যে ঘুরে দাঁড়ালাম। আমরা সেই ঘুরে দাঁড়ানোটা যেন ভেঙে পড়া না দেখি, ঘুরে দাঁড়ানোই দেখি। সব সময় আমরা শুনি যে একটা মেয়ের পাশে থাকতে পারো না, একটা মেয়ে হয়ে একটা মেয়ের নামে এরকম বলো, বহুবার প্রথম থেকে শুনে আসছি। কিন্তু কি বলতো, যা যার পাশে দাঁড়াবো বা যার হয়ে বলবো সে তো নিজেই ঠিক নেই, সে তো নড়বড়ে, সে তো নড়বড়ে, মানে সে তো মানে কখনো এই বলে তো কখনো ওই বলে, তার নিজের সিদ্ধান্তের ওপর নিজে ঠিক নেই, সে কখন কি করে কখন কি বলে সে নিজেই জানে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে মানে মায়ের সঙ্গে দুপুরবেলা হচ্ছে দরকারি কাজ মেটাতে গেল, এবং সেখানে দেখলাম আইসক্রিম খাওয়া দাওয়া হলো, তারপরে আখের রস খাওয়া হলো, মানে ওর জিম একেবারে এখন হিস্ট্রি হয়ে গেছে, একেবারে ইতিহাস। জীবনে কোনো একদিন জিমে গিয়েছিলাম, কোনো একদিন আমি কি বলবো ডায়েটিং করতাম, সব এখন ইতিহাস হয়ে গেছে, কেন ওর খাওয়া দাওয়ার বহর দেখেই বোঝা যাচ্ছে। তো এই সমস্ত কাজ সেরে ও হচ্ছে বাইরে থেকে ঘুগনি কিনে নিয়ে এসেছিলো, সেই বাইরের ঘুগনি। হ্যাঁ, ঘুগনি ও ছোটোবেলা থেকেই ভালোবাসে বললো, কিন্তু বাইরের ঘুগনি, এই আনহেলদি খাবার ওর মাই বা কী করে ছোটোবেলা থেকে খাইয়েছে কে জানে। কারণ মাও হয়তো ওই কুড়ে ওরই মতন ছিল, খুন্তি নাড়তে ইচ্ছে করে না, নাও পাঁচটা টাকা নাও ঘুগনি নিয়ে এসো। হ্যাঁ, তখন পাঁচ টাকায় ঘুগনি পাওয়া যেত, এখন আর পাওয়া যায় কিনা জানি না। তো পাঁচটা টাকা নাও ঘুগনি বাইরের খেয়ে এসো। সেই জন্য না মাই ওই বাইরের খাবার তৈরিটা অভ্যাসটা করে দিয়েছে। যেমন আমাদের দেখি সোনা বাবাকে এগরোল খেতে ইচ্ছে করলেও এগরোল ঘরে বানিয়ে দেয়। আরে বাবা, তার জন্য তো পরিশ্রম করতে হবে, সবই তো একই পদের না। মাও তাই ছিল মনে হয়, ওই জন্য মেয়ে ওই বাইরের ঘুগনি বললো, খেতে খুব ভালোবাসে, ছোটোবেলার থেকেই ভালোবাসে। অভ্যাসটা কে করিয়েছে না মা করিয়েছে। তো এত সুন্দর গৃহিণী, এত সুন্দর মেয়ে, তালা খুলতে দেখে ওই ঘুগনি বাইরে ঝুলিয়ে রেখেই, ওই দরজার বাইরে একটা আংটা মতো আছে সেখানে ঝুলিয়ে রেখেই মা মেয়ে ঘুমিয়ে পড়েছে। বাইরে থেকে এসছে তো দুপুরবেলা ক্লান্ত হয়ে দরকারি কাজ সেরে ঘুমিয়ে পড়েছে। তো যখন ঘুগনি খাওয়ার কথা মনে পড়েছে তখন মনে হয়েছে বাবা আমার তো সেই বাইরে আংটাতেই ঝোলানো আছে। আহা হা, এই হচ্ছে ঘরণী, এই হচ্ছে পাঁচ বছরের সংসারী, এ নাকি হচ্ছে বাচ্চা মানুষ করবে। আহা, বাচ্চাটার যে কী দুর্দশা হতো।
সত্যি ও নিজেও বোঝে, সেই জন্য সেরকম কিছু অ্যাকশান নেয়নি। তো ঘুগনি টুগনি খাওয়া হলো এবং সন্ধেবেলা কি না দাদা ভাইয়ের হচ্ছে আর্জি যে চিকেন দিয়ে মোচা দিয়ে চিকেন দিয়ে খাবে। খারাপ লাগবে না, খুব খারাপ লাগবে না, কারণ আমরা মোচা চিংড়ি দিয়ে যেহেতু করতে পারি, তো চিকেনের ছোটো ছোটো পিস, যেটাকে কিমা বলবো না, ছোটো ছোটো পিস দিয়ে খারাপ লাগবে না, ভালোই সেন্ট ছাড়বে আর কি। খাইনি কোনো দিনও, মনে হলো খারাপ লাগবে না, একবার ট্রাই করে দেখবো, এটা হচ্ছে ব্যাপার। মনে হলো যেন আজকে খারাপ লাগবে না। তবে আজকে কি দেখতে পাচ্ছি একটা জিনিস, যে পরের রুচিতেই ওর রুচিটা ও হেসে খেলে মেনে নিচ্ছে। পরের রুচি কেন বললাম, ওর দাদার রুচি। কথায় আছে আপ রুচি খানা পর রুচি পড়না, কথাটা শুনেছি। তো <clears throat> নিজের রুচিতে খেতে হয়। ও বললে হ্যাঁ কেমন লাগবে এই পাগলের মতো খাবার বলে, কিন্তু শেষমেশ দাদার রুচি অনুযায়ী কিন্তু ও রান্নাটা করলো চিকেন দিয়ে মোচা, এবং শেষে কি বললো, খুব ভালো হয়েছে খেতে। ঠিক এইভাবেই যদি স্যাক্রিফাইস অ্যাডজাস্টমেন্ট শ্বশুরবাড়িতে করে নিত, তাহলে মনে হয় ওর ওটাকে অত্যাচার বলে মনে হতো না। ওই উচ্ছে দিয়ে মাছের ঝোল, ওই পটল সাইটিং মাছ, এইগুলো ও যদি একটু অ্যাডজাস্ট করে নিত, যেমন চিকেন দিয়ে মোচা ও অ্যাডজাস্ট করে নিল, লাস্টে বললো ভালো লেগেছে। খারাপ লাগতে পারে, নাই লাগতে পারে, ভালো লাগতেই পারে। যে কোনো জিনিস ভালো করে কষিয়ে রসিয়ে করলে ভালোই হয়। তো সেটা কিন্তু অ্যাডজাস্ট করে নিল। প্রথমে অবাক হয়ে গেল, না করবো না, কেমন লাগে এ বাবা বলে কিন্তু দাদার রেসিপি অনুযায়ী রান্না করলো। এটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। কিন্তু সেই অ্যাডজাস্ট ব্যাপারটা যদি ও শ্বশুরবাড়িতে থাকতো, অ্যাডজাস্ট করার মতো মানসিকতা, তাহলে কিন্তু আজকে বলতে হতো না শ্বশুরবাড়িতে আমি অত্যাচারিত। এই ছোটোখাটো জিনিস অ্যাডজাস্ট করা, এগুলো কিন্তু আমরা সংসারের প্রত্যেকটা মানুষই কিন্তু করি। সবসময় বলবো না যে হাউস ওয়াইফরাই ইয়ে করে, তাদের হাজব্যান্ডরাও কিন্তু অনেক ব্যাপারে স্যাক্রিফাইস করে, তবেই না সংসার। শুধু আমি আমারটা বুঝবো না বুঝবো না কারোরটা, তাহলে তো আর সে সংসারে সংসার থাকে না, অসার হয়ে যায় সেটা। তো এই গেল ব্যাপার। তো যখন ও রান্না করছিল দেখলাম মোচাও ও ছাড়ালো, কাটলো, বাকি রান্নাটাও ও কমপ্লিট করলো। কিন্তু আমি একটা ব্যাপার বুঝতে পারলাম না, প্রথমে বললো, ওর মাও বললো, ও বললো যে ওর দাদা বৌদি দক্ষিণেশ্বর যাবে, যেখানে গাড়ি চালায় সেখান থেকে দক্ষিণেশ্বর যাবে। তারপরে দক্ষিণেশ্বর থেকে ওরা কোথায় যাবে না বাপের বাড়ি যাবে, মানে বৌদির বাপের বাড়ি যাবে, মানে ওর দাদা আর বৌদি বাপের বাড়ি যাবে। তো ওর বাপের বাড়ি যেতে শুনেছি ওদের বাড়ি থেকে তিন সাড়ে তিন ঘন্টা লেগে যায়, মানে কৃষ্ণনগর শুনেছি, কৃষ্ণনগরে কোথায় আমি জানি না, ওর বৌদির বাপের বাড়ি শুনেছি তিন সাড়ে তিন ঘন্টা তো লাগবেই, এর আগে যখন যখন ওরা গেছে। তো এটা বুঝতে পারলাম না, মানে একই দিনের ভিডিও না আগের দিন গেছে তার সাথে জুড়েছে, মানে আমি একটু কনফিউশনে আছি। তার কারণ হচ্ছে ওর বৌদি ওখান থেকে দক্ষিণেশ্বরে বেড়াতে গেল, তারপর দক্ষিণেশ্বরে ও ওখান থেকে ওর বৌদি বাপের বাড়ি গেল, দাদা সহ, একা নিশ্চয়ই যাবে না, আবার ওর দাদা সন্ধ্যের মধ্যে বাড়ি চলে এলো। এটা মানে কাছে কেমন মানে মেলাতে পারলাম না, একটুখানি যদি তোমরা মেলাতে পারো অবশ্যই বলো আমাকে, আমি মেলাতে পারলাম না। তাহলে কি দাদা দিয়েই আবার চলে এলো কেন? একটা রাত্রি থাকলো না কেন? থাকলো না কিসের জন্য? বোনকে পাহারা দেওয়ার জন্য? বাড়িতে হামলা হতে পারে? হ্যাঁ, যেটা বলছিলাম, হামলা, গামলার ওপর হামলা। কিভাবে? ওর যখন ও মোচা ছাড়াচ্ছিল, মোচা রান্না করবে, তখন ওর মা বলল কি দুধ নেই। এই মা মেয়ে আখের রস খেতে খেতে আমাদের সব আখের রস পাচ্ছি না, গরমে আখের রস খাবো, খেতে খেতেই আমাদের হচ্ছে দুধ নিয়ে আসা হয়নি, তো দুধটা এখন আনতে যাচ্ছি। আর হাতে দেখলাম ইয়া বড় একটা তালা। বললো এই তো এখন ওই মেয়ের নাম করে বললো মিনাকে এখন আমি তালা মেরে দিয়ে যাব, যদি কেউ ওর ওপরে হামলা করে। মেয়ে তখন রান্না করছে, যদি কেউ ওর ওপরে হামলা করে। তো এদিকে বললো যে দাদার রেসিপি রান্না করছি, তাহলে তো দাদা বাড়িতে ছিল, দাদা বোনকে আগলাবার জন্য, যেহেতু বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, মানে বাবা যেহেতু ডিউটিতে, তাই কি দাদা, আমরা অন্য সময় দেখেছি বৌদিকে দিয়ে এসেই বৌদিকে দিয়ে এসেই দাদা মানে চলে আসে না, দাদা কিন্তু বৌদির সঙ্গে থেকে আসে, দুদিন হোক চার দিন হোক সাত দিন হোক শ্বশুরবাড়িতে থেকে একেবারে বউকে নিয়ে আসে, বা অনেক সময় একটা রাত্রি অন্তত স্টে করে। বাট এবারে দেখলাম দিয়েই চলে এলো সন্ধেবেলা। তাহলে বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, অথচ বোন রয়েছে, বোনের সেফটির জন্যই কি বাড়িতে কোনো হামলা হতে পারে? মানে কে আর করবে, করবে তো ফোকলা, ও এক মাতাল, মানে ও তো মানে রাত হলে বা সন্ধে হলে পুরো আকণ্ঠ একদম লাল জল খেয়ে না ও একটা অন্য জগতের মানুষ হয়ে যায়। যদি চলে আসে, ভিডিও থেকে দেখেছে আগের দিনও এসছে বাপের বাড়িতে, যদি চলে আসে এখানে হামলা মামলা করতে আসে, সেই জন্যই কি দাদা চলে আসলো? আর মা ওই জন্যই কি বললো যে তালা মেরে রেখে দিয়ে যাব, বাড়িতে দুটো মানুষ রয়েছে, মা পাড়ার দোকানে দুধ আনতে যাবে, নিশ্চয়ই দূরে কোথাও যাবে না, পাড়ার দোকানে সন্ধ্যাবেলা দুধ আনতে যাবে, সেখানে মেয়েকে তালা মেরে রেখে যেতে হচ্ছে কেন? আর তালা মেরে রেখে এভাবে কে যায়? মেয়ে তো ভেতর থেকে ছিটকিনি দিয়ে দিলেই হয়ে যেত, তাই না? যদি এতটাই ভয় থাকতো, তালা মেরে রেখে যাওয়ার কারণটা কি? তাহলে বাইরে থেকে কেউ হামলা মামলা করতে আসলে বুঝবে যে ও ভেতরে কেউ নেই, আর বাইরে থেকে তালা মারা। আর মানে এখানটা আমি ব্যাপারটা বুঝতে পারলাম না। তবে ওরা যে ভীষণ ইনসিকিওর ফিল মানে ফিল করছে, ভীষণ একটা ভয় টয়ের মধ্যে আছে, সেটা বোঝা গেছে। কারণ দেখো গামলা প্রচণ্ড ভয়ে আছে, তার কারণ ওই যে শ্যুটটা, ওই তোমার হেয়ার ড্রায়ারের শ্যুটটা, সেটা ও ফ্ল্যাটে করে আসতে পারেনি। হ্যাঁ, অনেক সময় ওই প্রমোশনাল ভিডিও কি হয়, ও মানে একবার করে পাঠিয়ে দিল সেই ম্যাডাম বা স্যারের কাছে, সেটা অনেক সময় কোনো কিছু জায়গায় ফল্ট থাকলে এই জায়গাটা ভুল আছে, এই জায়গাটা এ আছে, ওটাকে আবার কারেকশান করার জন্য আবার কিন্তু রিশ্যুট করতে হয়, আবার ভিডিও করতে হয়। তো সেইটা যে করে কমপ্লিট করে ফ্ল্যাট থেকে আসবে সেটারও মনে হয়নি। তো সেই কারণে অর্ধেকটা ওইখানকার ফ্ল্যাটের শুটিং, অর্ধেকটা ওর বাড়ির শুটিং, মানে কমপ্লিট এখানে এসে ওকে করতে হয়েছে। মানে এতটাই ওর ফ্ল্যাট থেকে এখানে আসার তাড়া ছিল যে সেদিন স্নান করেও আসতে পারেনি। আগের দিনের ভিডিওর কথা, এসে কিন্তু এখানে স্নান করেছে ও, কিন্তু যখন যেখানে বেরোয় স্নান করে বেরোয়।
যখনই বেরোয় দেখবে বলে স্নান টান করে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, বেরোবো। তো সেদিন কিন্তু আমরা দেখলাম এখানে এসে স্নান করলো, মানে কালকে আর কি, কালকের ভিডিওতে। তো সেক্ষেত্রে ওর ওপরে কি সত্যিই হামলা হওয়ার ভয় আছে, যে কারণে ওর মা ওকে ঘরে রয়েছে, মেয়ে রান্না করছে, সন্ধেবেলা বাড়ির চারপাশে লোক রয়েছে, তো ওকে তালা মেরে রেখে যাচ্ছে। আবার মা বলছেও যে যদি ওর ওপরে হামলা হয়, ও মা কে করবে হামলা? ওই যে নতুন জামাই, বাবারে জামাইয়ের কি আদর ছিল, জামাইয়ের জামা কাপড় কেচে দেওয়া হচ্ছে, জামাইকে রসগোল্লা এনে খাওয়ানো হচ্ছে, জামাই আসবে না? শ্বশুর বলছে, ওই ভক্তি শ্বশুর, জামাইকে ডাকবে না? তো জামাইয়ের তখন কি আদর ছিল, উফ, জামাইয়ের জামা কাপড় ভাঁজ করে আলনায় আমরা দেখতে পাচ্ছি ঝুলছে। তারপরে যখন ঘরের কথাবার্তা হচ্ছে, জামাই সেই বারান্দার ওই পাশটা যে গ্রিল দিয়ে দেখা যায় কেউ হেঁটে গেলে, ওখান দিয়ে আর জামাইয়ের মাথা দেখতে পাচ্ছি আমরা। আমরা কত বলেছি, হ্যাঁ কত বলেছি। তো সেক্ষেত্রে মানে এখন ওই জামাই হামলা করবে, মানে এইটাই তো আশঙ্কা, নাহলে আর কে হামলা করতে যাবে? ভাই সন্দীপ নিশ্চয়ই হামলা করতে যাবে না, কারণ সন্দীপ ওর আশা আর করেই না যে ওকে ছিনিয়ে নিয়ে আসবো, তুলে নিয়ে আসবো, ওই আশা সন্দীপ আর মনে রাখেই না, ওর কোনো চেষ্টাই করবে না, যা হচ্ছে আইন মোতাবেক হবে। তো সন্দীপ দেড় দু বছরে আর কিছু করলো না, এখন হামলা করবে, তাহলে কে করবে হামলাটা? ওই যে ফোকলা, মাতাল, জোচ্চোর, লম্পট, ওর নামের আগে এগুলো না বসালে না ঠিক নামটা ভারী কি হয় না, ওই মানে ফোকলা তো ফোকলা এরকম মনে হয়। নামের আগে ওইগুলো বসালে ওর একটু মানে কি বলবো, আগে বা পরে বসালে একটু উপাধি উপাধি মতো হয় আর কি। হ্যাঁ পদবি তো আছে, বাট উপাধি এগুলো ওর, চোর ফোকলা, চোর ফোকলা, জানোয়ার ফোকলা, ইতর ফোকলা, বৌদিবাজ ফোকলা, এগুলো বসালে ওর নামের এগুলো হচ্ছে পদবি। পদবি মানুষ পদবি পায় না, একার দিনে সেই পদবি দিত, পদবি না সরি সরি উপাধি, উপাধি দিত, আর পদবি বলছি, আর পদবি তো সারনেম, তো উপাধি দিত, ওইগুলো হচ্ছে ওর নামের পরে না, এগুলো উপাধি ওর। তো সেক্ষেত্রে এ সেই জামাই কি হামলা করতে পারে, যার জন্য দাদা চলে এলো সাত তাড়াতাড়ি বউকে রেখে সন্ধেবেলায়, আবার মানে এক ঘন্টাও থাকতে পারেনি। ডিস্টেন্সের কথা হিসেবে বললাম, ওখান থেকে দক্ষিণেশ্বর কম দূর নয়, দক্ষিণেশ্বর থেকে আবার বাপের বাড়ি কৃষ্ণনগর, সেখান থেকে আবার ব্যাক করা, কেন থাকলো না এক রাত্র, কেন থাকলো না? তো যাই হোক, মা কিন্তু খুব মিস করছে বৌমাকে। হ্যাঁ বৌমাকে কিন্তু ভালোবাসে, এটা কিন্তু মিথ্যে বলা যাবে না। ছেলের বউকে মানে লাইফার বউকে কিন্তু অমাবস্যা ভালোবাসে, যতটুকু কেয়ার করার ততটুকু কিন্তু করে, খেতে দিলে খাও, এবং নিজের স্বাধীনভাবেই কিন্তু মেয়েটি রয়েছে বাড়িতে, এবং টুকটুক করে কিন্তু কাজও শেখায়। এই কাজটা যদি মেয়েকে আগে থেকে শেখাতো, যাই হোক এখন খুন্তি নাড়তে দিচ্ছে। অ্যাকচুয়ালি মেয়ে হচ্ছে অলস কুড়ে, এটাই হচ্ছে ব্যাপার। মেয়ে হচ্ছে প্রচণ্ড পরিমাণে অলস, নাহলে রান্নাবান্না নিজের জন্যই না করে, সে আবার কিনা শ্বশুর শাশুড়িকে করে খাওয়াতো, রান্না করে খাওয়াতো, নিজের জন্যই যে রান্না করে না। হ্যাঁ, এক মুঠো চাল বলা বসালে কুকারে করে, তার মধ্যে একটা পোটলা করে ভাতের ডাল সেদ্ধ দিয়ে দিলে, আলু সেদ্ধ দিয়ে দিলে, ডিম একটু ভেজে নিলে পরে দিব্যি খাওয়া আরামসে হয়ে গেল।
কোনো মানে হাবিজুবি নয়, তেল মশলা নয়, দিব্যি খাওয়া হয়ে যায়। এরকম এক আধ দিন তো খাওয়া হয়ে যেতেই পারে, তবু আমরা দেখেছি ও না খেয়ে থেকেছে, তবু দেখেছি এই এটা ওটা কেনা খাবার খেয়ে থেকেছে, মানে কতখানি কুঁড়ে। তো সেই মেয়েকে সবসময় মাকে দোষ দিই বটে আমরা। তো যাই হোক, বৌমা কিন্তু বেশ বাধ্যের হয়েছে, মানে মেয়ে দিয়ে সুখ না পাক, বৌমা কিন্তু বাধ্যের হয়েছে এখনও পর্যন্ত। যেহেতু স্বামীর পকেটটা একটু মানে একটুখানি হালকা আছে বলেই বাধ্যের আছে, যখনই স্বামীর পকেট ভারী হয়ে যাবে বা নিজের চোখ ফুটে যাবে, তখন কিন্তু বউ আবার হাতছাড়া হয়ে যেতে পারে, যেমন কিনা গামলা হয়েছে ওই শ্বশুরবাড়ি থেকে। তো এই হচ্ছে ব্যাপার। তো গামলার ওপর হামলা হতে পারে, সেই জন্য বললাম স্নান না সেরেই দৌড়ে পালিয়ে এসেছিলো। তোমার শ্যুটটাকে রিশ্যুট করবে সেটাও ওখানে করতে পারেনি, এখানে হয়েছে। তো মা বলে দিল হামলা হতে পারে, তালা ইয়া বড় তালা মেরে দিয়ে যাচ্ছে, দাদা চলে এলো, এইসব কারণ দেখেই মনে হলো হামলা হতে পারে। আর শুধু মনে হলো না, মা বলেই দিল গামলার ওপরে হামলা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার কাল কথা হবে। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।